ডক্টর সায়ন্ত, আমরা আপনার কাছে একটু আসতে চাই। তার আগে একটু ইমরান সরকার বলতে চাইছিলেন যে ইমরান সরকার, আপনি সুশাসন এবং এই প্রসঙ্গে আপনি ধনী গরিবের ব্যবধান সম্পর্কে আপনি একটু বলতে চাইছিলেন, আপনি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয় যেটা যে আমরা মানে ওয়ার্ল্ড ব্যাংকের ধরেন যেটা যে বাংলাদেশে যেমন উন্নতি হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, সেই অগ্রগতির যে চিত্র সেটা যেমন আমরা যদি বিশ্বাস করতে চাই, তাহলে একই সাথে তাদের অন্যান্য এই যে বৈষম্য বাড়ছে, অতি দরিদ্র মানুষের সংখ্যা বাড়ছে, এই গ্রাফও আমরা যদি এখন উড়িয়ে দেই তাহলে কিন্তু চলবে না, আমাদের ওটাও কিন্তু তখন আমাদের ইয়ার মধ্যে নিতে হবে।
আমরা নতুন প্রসঙ্গের আর অবতারণা না করি, খুব কম সময় যদি একটু বলেন। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
একই সাথে ধরেন এক ইন্টারন্যাশনাল এজেন্সির আমরা দুর্নীতির সূচক আমরা মেনে নিলাম, আবার একই সাথে যখন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল গত দুদিন তিন দিন আগে যে ইয়া দিল পারসেপশন ইন্ডেক্স, সেখানে বাংলাদেশের যে মানে অবনতি, অর্থাৎ 17 থেকে 13-তে নেমে আসা, এবং একই সাথে জিএফআই তাদের যে বাংলাদেশের যে দুর্নীতি নিয়ে তাদের যে প্রতিবেদন, সেটাকে আবার আমরা উড়াই দিচ্ছি।
পারসেপশন দিল।
একই সাথে তারা যখন আবার ভালো বলছে সেটাকে আমরা কিন্তু দেখা যায় সেলিব্রেট করছি।
কি করে দিচ্ছে না, মানে একটা কথার ওতর চাপার চলছে।
সুতরাং এখন বিষয়টা হচ্ছে যে আমার কাছে মনে হয় দুর্নীতি যে বাড়ছে সেটা তো খুব পরিষ্কার। এই যে একই সাথে মানে অতি দরিদ্র মানুষের সংখ্যা বাড়া, বৈষম্য বাড়া এবং অতি ধনী মানুষের সংখ্যাও বাড়া, এবং কিভাবে হচ্ছে এই ধনীগুলো, আমরা যদি দেখি যে এই যে দখলদারি থেকে শুরু করে সম্পদ বিভিন্নভাবে আহরণের যে প্রক্রিয়া, দুদকের ব্যর্থতা, বিভিন্ন ক্ষেত্রে একজন কর্মচারী, সে চতুর্থ শ্রেণীর কর্মচারী, সে দেখা যাচ্ছে ৫,০০০ কোটি টাকার মালিক, ১০,০০০ কোটি টাকার মালিক হঠাৎ করে বের হচ্ছে, তার মানে দুর্নীতি বাড়ছে এবং এই দুর্নীতিগুলো আমরা কিন্তু ট্যাকেল করতে পারছি না।
ওকে
এটা তো একটা প্রধান কারণ আমাদের মানতে হবে।
ডক্টর সায়ন্ত, আমি সুশাসন প্রসঙ্গে একটু
শোনেন, দুর্নীতির ব্যাপ্তিটাকে শুধু টাকা পয়সা লেনদেনের মধ্যে না রেখে আমরা একটু অন্যদিকে যদি যাই, গতকালই প্রধানমন্ত্রী বলেছেন খাদ্যে ভেজালও একটা দুর্নীতি। যদি সেটাই হয়, আপনার খাদ্যে ভেজাল দুর্নীতি হইলে যারা ভোট জালিয়াতির মাধ্যমে ক্ষমতায় আঁকড়ে থাকতে চায় সেইটা কি? এবং দেখেন, এতদিন ধরে অন্যরা বলছিল, এই 2 দিন আগে এজিএম করে লিখিতভাবে যে প্রেস রিলিজ দিয়েছে জাসদ, মঈনুদ্দিন খান বাদল সাহেব এবং নুরুল আম্বিয়া সাহেবের যে জাসদ, তারা বলছেন যে গোটা জাতি ভোটের পরে বিষণ্ণ হয়েছে এবং আগের রাতে যে ভুয়া ভোট দিয়ে ব্যালট বাক্স ভরে রাখা হয়েছিল সেটা তারা তদন্ত চেয়েছেন, ব্যবস্থা চেয়েছেন।
আপনি একটা প্রমাণ দেখাতে পারবেন?
এইটা আমি বলছি না,
একটা প্রমাণ দেখাতে পারবেন?
না না, সুভাষ
আপনাদের 14 দলীয় শরিক
আমি রেফারেন্স দিতে পারবো
আপনি বলবেন, সুভাষ আপনি বলবেন,
দলের একটি দল বলছে।
না, না না
সুতরাং যারা দুর্নীতি করে জালিয়াতি করে
সুভাষ আপনি বলবেন।
না।
রাষ্ট্র ক্ষমতায় কুক্ষিগত থাকে, ওই দুর্নীতি না সরাতে পারলে তাদের দ্বারা এই দুর্নীতি সরানোর, দুর্নীতি যে বেড়েছে, একজন পিয়ন 4,000 5,000 কোটি টাকার মালিক হয়ে যায়, সিন্ডিকেট আপনি একজন ধরেছেন, সিন্ডিকেট তো একটা বিশাল মেম্বার থাকে, তাহলে তার বস যারা তারা কত করেছে। এরপর সংক্ষেপে একটা জিনিস শেষ করি, আমি নিজে দায় নিব না, সংবাদ মাধ্যমের উপরে আমি ভার দিচ্ছি। সেটা হলো শুধু 2018 সালের কয়েকটা হেডলাইন এরকম, 16 অক্টোবর ইত্তেফাকের অভাবের তাড়নায় ঢাবি শিক্ষার্থীর আত্মহত্যা, এবার অভাবের তাড়নায় আত্মহত্যা নয়াদিগন্ত 25 অক্টোবর, এবারের অভাবের তাড়নায় 5 সন্তানের মায়ের আত্মহত্যা যুগান্তর 3 আগস্ট, অভাবের তাড়নায় ছেলে মেয়েকে হত্যার পর বাবার আত্মহত্যা পরিবর্তন.com, ঈশ্বরগঞ্জে কিশোরীর আত্মহত্যা, তারপরে হচ্ছে সমকাল, তারপরে হচ্ছে আপনার নিউজ 24, আমাদের সময় প্রত্যেকটা যুগান্তর এরকম অন্তত এক ডজনের বেশি আত্মহত্যার খবর হেডলাইন হয়ে আসছে।
ওকে, বাহ, ওকে, রাইট, ওকে,
আপনি ওদেরকে যাচাই করতে বলেন, প্রশাসনকে দেখতে বলেন যে কেন এই রিপোর্টগুলি আসছে।
খবর থাকলে হেডলাইন হবে না।
আচ্ছা আচ্ছা, আমি একটু
জি
এটা ইন্ডিকেটর।
বলি, অর্থনীতির ছাত্র তো আমিও
জি
আপনি কিছু লোককে বড় করেছেন
না, ডাক্তার
জি,
আর কিছু লোককে অভাবের তাড়নায়
সায়ন্তও না। না না না,
ঠিক আছে।
আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছেন।
আমাকে একটু বলতে দেন। অর্থনীতির ছাত্র ডাক্তার সায়ন্তও না, আমিও না। অর্থনীতি বুঝি এ কারণে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতা যখন তিনি সরকারি চাকরিতে ঢুকলেন তখন তার পরের মাসের বেতন হয়েছিল 2 টাকা।
হুম হুম
সেটা নিয়ে মাথায় হাত দিয়েছিলেন, এত টাকা দিয়ে আমি করবো কি?
হুম
ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় অস্থির হয়ে গেছিলেন যে তখন টাকায় কত টাকা চাল পাওয়া যেত, কত টাকা ধান পাওয়া যেত।
হুম দাদা দাদা জি
আমি একটা কথা বলি, এই যে তথ্যগুলো দেওয়া হচ্ছে নির্বাচন সংক্রান্ত, আমি এখনও চ্যালেঞ্জ করছি, যদি একটি প্লিজ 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 জোটকে দিচ্ছে
আর আপনাদের জোটরা দিচ্ছে, আমরা তো দিচ্ছিলামই,
জি
না, আমি চ্যালেঞ্জ করছি, প্লিজ প্লিজ বলতে দেন,
আপনার জোটের অংশীদার তারা দিচ্ছে,
জি
না না, আমার মনে হয় bnp র একটা স্টেটমেন্ট দেওয়া উচিত।
একটি তথ্য একটি ছবি তথ্য সত্য যদি দেখাতে পারেন
জি
bnp তো দিয়েছেই,
তাহলে আমি আর কোনোদিন টেবিলে এসে কথা বলবো
না
আপনাদের
না।
না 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 না, সায়ন্ত সবসময় কথা বলে একটু মুশকিল।
জোটের অংশীদার দিচ্ছে, পারলে ওইটা ফেস করেন।
আমি যেটা বলতে চাই, সায়ন্ত যেটি বলেছেন যে এই অভিযোগ তো আসলে bnp র অভিযোগের কথা সায়ন্ত এখানে বলেন নাই, সায়ন্ত 14 দলের শরিকদের কথা বলেছেন। এক্ষেত্রে কি মঈনুদ্দিন খান বাদল, শরীফ নুরুল আম্বিয়া মিথ্যা কথা বলছেন?
আমি এই বিষয়ে কথা বলবো না। তিনি যেই প্রসঙ্গটা তুলে এনেছেন এটা মিথ্যা, মিথ্যা এবং মিথ্যা।
রাইট।
এই কারণে মিথ্যা, আপনি নির্বাচনের পরের দিন সায়ন্ত ভাইরা যা বক্তৃতা দিয়েছে সেই বক্তৃতাটার সঙ্গে মিলিয়ে যদি বলি, বলা হয়েছে বাংলাদেশে সবচেয়ে বেশি নাকি সর্বোচ্চ ভোট পড়েছে, অথচ 2008 সালে বাংলাদেশে ভোট পড়েছে 86.91%, এইবার ভোট পড়েছে 80.41%।
না না, সেই দশমিক বলে তো করলাম না।
আমি না না না, আপনাকে এই ব্যত্যয়গুলো দেখাতে হবে।
আমি
8 কোটি 28 লক্ষ ভোট পড়েছে, তার মধ্যে 6 কোটি আওয়ামী লীগ পেয়েছে, বাস্তবতা নিয়ে কে পেয়েছে?
আপনি বলি যে না, সুভাষ দা, আমি একটা সরল প্রশ্ন, সুভাষ দা, আমি একটা সরল প্রশ্ন করি যে বাদল ভাই এবং আম্বিয়া ভাই যে অভিযোগ করেছেন সেটি আপনি দেখেছেন কিনা?
হ্যাঁ দেখেছি, আপনি তাদেরকে প্রশ্ন করুন।
তাদেরকে আমি তাদেরকে প্রশ্ন করার আগে আপনার
আমি যে প্রসঙ্গগুলো আনছি, আমি নয়াদিগন্ত রেফারেন্সে আনবো না, অন্য পত্রিকা রেফারেন্সে আনছি না।
বাদল ভাই নিজেই তো নৌকা মার্কায় নির্বাচন করেছেন, নৌকা মার্কা আপনি তাদের দিয়েছেন, নৌকা মার্কা নির্বাচন দিয়েছেন, রাইট
হ্যাঁ করেছেন করেছেন। আরে আপনি যে দুর্নীতির প্রসঙ্গ বলছেন যে পিয়ন কেন হয়, সিরা গেঞ্জি এবং আর এই সুটকেস থেকে বাংলাদেশে কি ঘটেছে দেখেননি
দাদা অনেক বুদ্ধিমান, আপনার
রাইট।
আপনি? দেখেননি
প্রশ্নটাও করতে দিবে না।
না,
আপনি দেখেননি? এই যে মেজর জেনারেল
না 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 না,
আচ্ছা, ওকে
ইব্রাহিম 1/11-র সময় বলেছিল এই হাওয়া ভবন দুর্নীতির ওয়ান স্টপ সার্ভিস, সেখান থেকে
বাংলাদেশে যদি ভোটের,
দাদা
বাংলাদেশ কোন জায়গায় গিয়েছে?
ওকে, আমার মনে হয় সবাই সব জায়গায় কথা বলে মুশকিল।
দাদা দাদা এতটাই বুদ্ধিমান এবং আপনাকে ভালোবাসেন যে আপনার বিব্রত যে আপনাকে প্রশ্নটাই করতে দিলেন না যে কে মিথ্যা বলেছে, জাসদ না আমি।
না না, জি জি, বাদশা ভাইয়ের কাছে আসি।
আমি বলছি ভোট প্রদানে bnp কে কেউ এখন পর্যন্ত হারাতে পারেনি। সেটা হলো যে রেফারেন্ডাম হয়েছিল ইয়ের
না
হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোট,
না না না
জিয়াউর রহমানের, হ্যাঁ
আহারে
না না
না,
আফসোস, 40 বছরের সামরিক শাসকের উদাহরণ আনতে হচ্ছে।
না না, বাদশা ভাই, আমি একটা কথা বলি। আচ্ছা সায়ন্ত, বাসায় আমি একটা কথা বলি যে ধরেন যখন একটি প্রসঙ্গ আসে তখন আরেকটি প্রসঙ্গ দিয়ে আসাটাকেই কি কি বাংলায় প্রবাদটা শাক দিয়ে মাছ ঢাকা বলে?
না,
না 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 না, শাক দিয়ে তাহলে
তাহলে যদি প্রসঙ্গটা হয় হচ্ছে এরকম যে মঈনুদ্দিন খান বাদল এবং শরীফ নুরুল খান আম্বিয়া একটি অভিযোগ করেছেন যে এটি রাতের অন্ধকারে ভোট হয়েছে, সেই ব্যাপারে একটু মন্তব্য করেন, মানে তার আগে bnp কি করেছে এটা তাহলে
আমি জানতে চেয়েছি তথ্যসূত্র, তথ্যসূত্র কি?
তাদের প্রেস রিলিজ এজিএম এর
ওদের প্রেস রিলিজ না, বাংলাদেশের নির্বাচন সঠিক হয়নি, তথ্যসূত্রটা কি?
রাইট।
আন্তর্জাতিক মাধ্যম বলেন, বাংলাদেশের মানুষ বলেন।
না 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 না, আমি 14
আমি আমি
টিআইবি কি বাংলাদেশের পর্যবেক্ষক দল?
দলের না, সুভাষ দা
আমি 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 বলতে পারবো,
পর্যবেক্ষক দল।
14 দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য।
আমি তো ক্যান্ডিডেট ছিলাম, আমি বলতে পারবো, আমি ক্যান্ডিডেট ছিলাম,
জি জি বলেন, জি জি বাসা বলেন।
আমি ইলেকশন করেছি, আমি তো দিনের বেলা ইলেকশন করেছি, রাতে তো ইলেকশন করি নাই।
আপনার রাজশাহী কত?
আর রাজশাহী 2,
রাজশাহী দূর, রাজশাহী 2। আপনার 2008 সালে ভোট পড়েছিল 82.02%, এবার পড়েছে 70.46%।
না
তারপরে বলছেন যে বাংলাদেশের সর্বোচ্চ ভোট পড়েছে।
এটা আমার নির্বাচনের কথা বলছি।
রাইট,
এবং আমি ইলেকশন করতে যে bnp র যিনি একজন বড় নেতা, তিনি আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা, মিনু সাহেব,
মিজানুর রহমান মিনু ভাই, মিনু সাহেব।
তাকে আমরা মাঠ ছেড়ে দিয়েছি, তার পোস্টার লাগানো হয়েছে, তিনি মাইকিং করেছেন, তিনি আমাদের উপরে চড়াও হয়েছেন, তাতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমাদের কনফিডেন্স ছিল যে পিপুল আমাদেরকে সাপোর্ট করবে, এবং ফাইনালি কিন্তু আমরা সেই ভোটেই জিতেছি। আপনি দেখেন যে ভোটের ডিফারেন্সটা দেখেন, অনলি 12,000।
যাই হোক, আপনি আপনারটা বলছেন, মিনু ভাই থাকলে আবার তারটা বলতে পারতেন।
এবং ইকোনমিক্স ইন্টেলিজেন্স ইউনিট নির্বাচনের মাত্র 7 দিন আগে কি বলেছিল?
না না না, মিনু ভাই তো ওটা বলতে পারবেন না।
না কিন্তু
আমি ভোটের সংখ্যা কি করে কমিয়ে আর বাড়িয়ে বলবো?
কি বলেছিল? যে 30 তারিখের নির্বাচনে আওয়ামী লীগ বিশাল জয়লাভ করবে, কারণ বাংলাদেশের জীবন মান উন্নয়ন শেখ হাসিনার নেতৃত্বে।
আমরা একটু বাসা ভাইয়ের কাছ থেকে একটু শেষ কথা শুনি। বাসা ভাই, আপনি সুশাসনের ব্যাপারে আমাদের 30-40 সেকেন্ডের মতো সময় আছে, আপনি সুশাসনের ব্যাপারে কোন কোন জায়গাগুলিতে পরিবর্তন আনা দরকার বলে আপনি মনে করেন সুশাসনের কথা?
আমি একটা আজকে শেখ হাসিনার রেফারেন্সে, জননেত্রী শেখ হাসিনার রেফারেন্সে যে কথা এসছে যে বিচার ব্যবস্থার একটা গতি বাড়ানো দরকার, মানুষের বিচার মানে সাধারণ মানুষ যাতে বিচার পায় সেই ব্যবস্থাটাকে ত্বরান্বিত করা দরকার।
জি
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু হিসাবে এখন এসছে।
ওকে,
আর একটা যেটা এসছে সেটা হলো যে আমাদের শিক্ষাক্ষেত্রে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, শিক্ষার ক্ষেত্রে কিছু পরিবর্তন আমাদের দরকার রয়েছে।
আচ্ছা, সেগুলি আমরা
এবং আমি মনে করি যে এই
এই পরিবর্তনগুলি আমরা নিশ্চয়ই আনতে
ভোটের অধিকার,
পরিবর্তন।
এবং আপনি
চাইবো, আমরা আনতে চাইবো। জনাব ফজলে হোসেন বাসা, জনাব শুভ সিংহ রায়, ডক্টর সায়ন্ত হোসেন সাখাওয়াত এবং ডক্টর ইমরান সরকার, আপনাদের অনেক ধন্যবাদ।
ভোটের অধিকার কি দরকার নেই আমাদের?